কি করলেন ভাই? এই হ্যালো, আছে, এই দাঁড়া, বামে চাপান, বামে বামে চাপান, আমি কিন্তু হালাই দিমু, আমি কিন্তু ফালাই দিমু, বামে চাপান। কি করলেন ভাই? এই হ্যালো, এই চোদবোধ আছে? এই ভাই দাঁড়ান, এই এই বেটা, এই পলাইতেছে, এই দাঁড়া, বামে চাপান, বামে চাপা, এই মাদারচোদ, বামে চাপা, এই বামে চাপান, বামে বামে চাপান, আমি কিন্তু হালাই দিমু, আমি কিন্তু ফালাই দিমু, বামে চাপান, বামে চাপান, বামে চাপান, বামে চাপান, বামে চাপান, আপনি বামে চাপান, আপনি বামে চাপান। আইন আমি দেখতেছি, আইন আমি ওরে দেখতেছি, ওরে আমি। আপনি পালালেন কে? আপনি পালালেন কে? আপনি পালালেন কেন? আপনি পালালেন কেন?
আমার লগের লোক, এই জন্য সেরাইছি।
আপনি পালালেন কেন? আপনি আমার একটা চাপ দিলেন, আমি আপনার ডাকছি না সুন্দর করে, আপনি কি লেগে এই পর্যন্ত আমার আনাইলেন?
আমার সাথে লোক চাপ দিছি, আমার লোক সাথে, এই জন্য আমার লোক সাথে একসাথে যায়।
আপনি আমার এই পর্যন্ত কেন আনাইলেন? ভাইয়া দিকে আসেন, ভাইয়া দিকে আসেন।
আরে ভাই বাইকের তো লাগে নাই খালি।
আপনি যদি আমারে চাপ দেন বা আমার গাড়িতে লাগাই দেন, আপনি কি ন্যূনতম মানে মনুষ্যত্ব বোধ থাকলে আপনি কি দাঁড়াবেন না?
আরে ভাই
আমি ওনারে 10টা 15টা ডাক দিচ্ছি স্টেশন রোড,
দাঁড়াইছি তো, আমার সাথে লোক বললাম না যে লোক সাথে, আমি তো
আপনি সাথের লোক, আপনি একজনের মাইরা দিয়ে চলে যাবেন?
মারি নাই তো, হালকা একটু আপনার রিল্যাক্স
লাগছে। আপনি তো আমার দিকে ঘুরেও তাকাইলেন না ভাই।
না, ঘুরছি আমি, সরি বইলা বলছি যে সামনে লোক আছে ভাই দাঁড়াই।
ভাই এটা কি কোনো বাইকারের ইয়া ভাই?
ভাই সরি, খেয়াল করিনি, সরি ভাই, খেয়াল করে লাগ
বাইক তো আমরাও চালাই ভাই, আপনি আমার এই পর্যন্ত কেন এলেন?
আমার সাথে লোক, এটাই আমি বলছি যে ভাই একটু সামনে আসেন, ও খেয়াল করে নাই, লাগ থাক ভাই, খেয়াল করলে একটু চাপ লাগছে, তো বড় ধরনের কিছু না।
একটু চাপ লাগছে, আপনি কি ওখানে দাঁড়ায় আমার বলতে পারতেন না যে ভাই সরি?
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি আপনি খেয়াল করেন না, আমি বলছি সাথে লোক ভাই, কিছু মনে করেন না।
আমার কাছে কিন্তু ভাই ভিডিও আছে ভাই।
না না ঠিক আছে ভাই, ঠিক আছে।
চাপ দিচ্ছে স্টেশন রোড, চাপ দিয়ে আমার গাড়িতে মাইরা এই পর্যন্ত পালায় এলো, আমি ঘুরে এলাম এই পর্যন্ত।